আজকে আমি শোনাবো আপনাদেরকে মহাভারতের এক ট্রাজিক হিরো কর্ণের কিছু আনটোল্ড স্টোরি, দাতা কর্ণের গল্প। মহাভারতের সেই চরিত্রকে মনে করুন যাকে আপনি ভালোবাসতে পারেন বা নাই পারেন, কিন্তু তার ভাগ্য আপনাকে এক মুহূর্তের জন্য হলেও স্থির থাকতে দেবে না। তিনি মহানায়ক নন, কিন্তু তার দুর্ভাগ্য গোটা মহাকাব্য জুড়ে আমাদের হৃদয়ে মোচড় দেয়। তিনি দাতা কর্ণ, বীর কর্ণ, কিন্তু তার আসল পরিচয় শুধুই কি এইটুকু? আপনি কি কখনো ভেবেছেন কর্ণ না থাকলে কুরুক্ষেত্রের যুদ্ধটাই হয়তো হতো না? আজকের গল্প সেই ট্র্যাজিক যোদ্ধা কর্ণকে নিয়ে, যিনি আমাদের খুব চেনা, আবার ভীষণ অচেনা। জন্মেই লাঞ্ছনা, নদীর স্রোতে ভেসে আসা রাজপুত্র। কর্ণ ছিলেন সূর্যপুত্র, কিন্তু তার জন্ম রহস্যে মিশে আছে এক কিশোরী মায়ের বুক ফাটা কষ্ট। কৌতূহলবশত কুন্তী যখন সূর্যদেবকে আহ্বান করলেন, তখন তিনি জানতেন না এর পরিণতি কী। সূর্যদেব তাকে সন্তান দিলেন, কিন্তু লোকলজ্জা আর কলঙ্কের ভয়ে সেই সদ্যজাত শিশুকে মধু মাখিয়ে ভাসিয়ে দিতে হলো নদীর জলে। কিন্তু শুধু কি সূর্যের সন্তান? না, কিছু বিশেষজ্ঞের মতে কর্ণ হয়তো মহর্ষি দুর্বাসার সন্তানও হতে পারতেন, যিনি কুন্তীকে মন্ত্র দিয়েছিলেন। কিন্তু কুন্তীর নীরবতা সেই প্রশ্নকে আজও ধোঁয়াশার আড়ালে রেখে দিয়েছে। নদীর স্রোতে সেই রাজপুত্রকে নিয়ে এলো এক সারথির ঘরে। ধৃতরাষ্ট্রের বন্ধু অধিরথ তার স্ত্রী রাধা সেই দেবশিশুকে বুকে টেনে নিলেন, নাম দিলেন বসু সেন। কিন্তু সমাজের চোখে তিনি হলেন সুতপুত্র, সারথির ছেলে। এই পরিচয় তার জীবনের প্রতিটি পদক্ষেপকে অভিশাপের মতন তাড়া করে বেড়াবে। বন্ধুত্ব, বিদ্বেষ আর আকাঙ্ক্ষার আগুন। হস্তিনাপুরে এসে কর্ণ জড়িয়ে গেলেন কৌরব পাণ্ডবদের রেষারেষিতে। প্রতিনিয়ত লাঞ্ছিত অপমানিত কর্ণকে একমাত্র সম্মান দিলেন কে? দুর্যোধন। এই সম্মান, এই বন্ধুত্ব ছিল কর্ণের কাছে জীবনের সবচেয়ে বড় আশ্রয়। কর্ণর প্রয়োজন ছিল তার প্রতিষ্ঠার জন্য, আর দুর্যোধনের প্রয়োজন ছিল কর্ণের বীরত্বের। কিন্তু তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল একটাই, অর্জুনকে হারানো। যখন তিনি দ্রোণের কাছে ব্রহ্মাস্ত্র চাইলেন, দ্রোণ তাকে সরাসরি প্রত্যাখ্যান করলেন। ব্রাহ্মণ বা সৎক্ষত্রিয়রাই এর উপযুক্ত। এই অপমান কর্ণের ভিতরে বিদ্বেষের আগুন আরও বাড়িয়ে দিল।
তিনি ছুটলেন পরশুরামের কাছে, মিথ্যে পরিচয় শিখলেন ব্রহ্মাস্ত্র। কিন্তু সত্য উন্মোচিত হতেই নেমে এলো প্রথম অভিশাপ, প্রয়োজনের সময় তুমি এই বিদ্যা ভুলে যাবে। সেই নারী দ্রৌপদী। কর্ণের মনের গভীরে একমাত্র কাঙ্ক্ষিত নারী ছিলেন দ্রৌপদী। কিন্তু স্বয়ম্বর সভায় যখন তিনি ধনুক তুললেন, তখন পাঞ্চাল কন্যা চিৎকার করে বলে উঠল, আমি সুতকে বিয়ে করব না। এই প্রকাশ্যে অপমান কর্ণের অহংবোধকে গুঁড়িয়ে দিল, আর এই অপমানই তাকে টেনে নিয়ে গেল অন্ধকারের পথে। পাশা খেলায় যখন সব হারতে হারতে যুধিষ্ঠির দ্রৌপদীকে বাজি রাখলেন, কর্ণ তখন হয়ে উঠল প্রতিশোধ পরায়ণ। সেই মুহূর্তে কর্ণ আদেশ দিলেন দুঃশাসনকে দ্রৌপদীর কাপড় খুলে নেওয়ার জন্য। তিনি দ্রৌপদীকে বেশ্যা বলেও অপমান করলেন। কর্ণের সমস্ত হতাশা, সামাজিক লাঞ্ছনা আর ইগোর সম্মিলিত প্রতিশোধ ছিল এটি। এই পাপের কালি তার অঙ্গে লেপ্টে রইল শেষ পর্যন্ত। দাতা কর্ণের চরম দান এবং অন্তিম মুহূর্ত। তবুও কর্ণ ছিলেন দাতা। তিনি পণ করেছিলেন, কেউ কিছু চাইলে তিনি ফেরাবেন না। নিজের জীবন বিপন্ন জেনেও ইন্দ্র যখন ব্রাহ্মণের ছদ্মবেশে কবচকুণ্ডল চাইলেন, কর্ণ হাসি মুখে তা দান করলেন। কেন? কারণ দেবরাজ ইন্দ্র তার কাছে হাত পেতেছেন। এটাই অর্জুনের বিরুদ্ধে তার নৈতিক জয়। কিন্তু ভাগ্যের লিখন, যুদ্ধের শেষ দিনে রথের চাকা মাটিতে বসে গেল সেই ব্রাহ্মণের অভিশাপে। নিরস্ত্র কর্ণ যখন চাকা তোলার জন্য মাটিতে নামলেন, তখন কৃষ্ণ অর্জুনকে বললেন, এখনই আঘাত করো। ধর্মের দোহাই দিলে কৃষ্ণ কর্ণকে তার প্রতিটি অধর্মিক কাজ মনে করিয়ে দিলেন। দ্রৌপদীর অপমান, ভীমকে বিষ, অভিমন্যুকে অন্যায়ভাবে বধ। কর্ণ নিরুত্তর। মুহূর্তের মধ্যে অর্জুনের বাণ তার শিরচ্ছেদ করল। কর্ণের মৃত্যু কোনো এক কারণে হয়নি। এর পেছনে ছিল তার অহংকার, হতাশা, দুর্যোধনের প্রতি অন্ধ কৃতজ্ঞতা এবং একের পর এক অভিশাপের চক্রব্যূহ। এই ট্রাজিক হিরো কি নিজেই তার ভাগ্যের জন্য দায়ী, নাকি শুধু পরিস্থিতি তাকে অন্ধকারের পথে ঠেলে দিয়েছিলেন? আপনাদের কি মনে হয়? যদি এর উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। গল্পটি ফেসবুক থেকে সংগৃহীত। পাঠে আমি সঞ্চারী। জয় শ্রীকৃষ্ণ। আমার যদি নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।